এশিয়া কাপে তিনবার ফাইনালে উঠেছে বাংলাদেশ, যার দুবারই ভারতের মুখোমুখি হয়েছিল টাইগাররা। সেই বাংলাদেশকে এশিয়া কাপে প্রতিদ্বন্দ্বিতা করার যোগ্য দল হিসেবে মানতে নারাজ ভারতের সাবেক অলরাউন্ডার রবিচন্দ্রন অশ্বিন। শুধু তাই নয়, আফগানিস্তানকেও তিনি তেমন হুমকি মনে করছেন না। অশ্বিন চান এশিয়া কাপের প্রতিযোগিতা বাড়াতে যেন দক্ষিণ আফ্রিকার মতো দলকে যুক্ত করা হয়, এমনকি ভারতের এ দলও খেলুক এই টুর্নামেন্টে। নিজের ইউটিউব চ্যানেলে এশিয়া কাপ নিয়ে বিশ্লেষণ করতে গিয়ে বাংলাদেশকে পুরোপুরি উপেক্ষা করে অশ্বিন বলেন, আমরা তো এমনকি বাংলাদেশকে নিয়ে কথাই বলিনি, কারণ তাদের নিয়ে কথা বলার কিছু নেই। এই দলগুলো ভারতের সঙ্গে লড়াই করবে কিভাবে? এরপর তিনি আফ্রো এশিয়া কাপের ধারণার কথা তুলে ধরে বলেন, তারা দক্ষিণ আফ্রিকাকে এখানে অন্তর্ভুক্ত করতে পারে এবং টুর্নামেন্টের প্রতিদ্বন্দ্বিতা বাড়াতে এটিকে আফ্রো এশিয়া কাপের রূপ দিতে পারে। এখন যে অবস্থায় আছে তাদের উচিত ভারত এই দলকেও এই টুর্নামেন্টে নিয়ে কিছুটা প্রতিদ্বন্দ্বিতা গড়ে তোলা। এশিয়া কাপে এবারের সম্ভাব্য চমক ধরা হচ্ছিল আফগানিস্তানকে, যারা বেশ কিছুদিন ধরে এই টি-20তে আলো ছড়াচ্ছিল। তবে এই দল নিয়ে সন্দিহান অশ্বিন। এমনকি আফগানিস্তানের বোলারদের তথাকথিত হুমকির কথাও যদি বলি, ভারত 170-এর বেশি রান করলেই তারা কি সেটা তাড়া করতে পারবে? এটা তো অসম্ভবের কাছাকাছি। আমি এদিক থেকে আশা করি অন্য দলগুলো যেন এই টুর্নামেন্টের শিরোপা জেতে, তাহলে অন্তত এশিয়া কাপটা কিছুটা হলেও প্রতিদ্বন্দ্বিতায় ফিরবে। অশ্বিনের এই বক্তব্য ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেকে একে বাংলাদেশ ও আফগানিস্তানের প্রতি অমর্যাদাকর ও অবমূল্যায়নমূলক মন্তব্য হিসেবে দেখছেন। Saidib Shams, BDCricTime.